বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। এইখানে ঠিক কাশিয়ারা গ্রামের কাছেই তোমরা দেখতে পাচ্ছ এটা হাটগোবিন্দপুরের রাস্তা রয়েছে, ঠিক ডান দিকেই রয়েছে এই কাশিয়ারা গ্রামে যাওয়ার রাস্তা। আর এখানেই রয়েছেন তারা সাধক তান্ত্রিক উমাপদ চক্রবর্তীর বাড়ি, যেখানে বিভিন্ন অলৌকিক ঘটনা আর রহস্যের মধ্যে জড়িয়ে রয়েছে। অবশ্যই তোমাদের সমস্যার সমাধান এখান থেকে তিনি করে দেন।
হ্যাঁ, আপনার নাম কি?
উমাপদ চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে মানে পুজো করছেন?
আমি যখন সিক্সে পড়ি তখন থেকে বাবা আমাকে ভার দিয়েছে যা সেরকম করি, যা মন্ত্র বলে দিয়েছে তার বাইরে পুজো করি না।
আচ্ছা আচ্ছা, মানে এমনি মন্ত্রে কোনো পুজো না, আপনাদের মন্ত্র?
লেখাপড়া করা আছে, সেই মন্ত্র ধরে পুজো হয়।
আচ্ছা আচ্ছা
আর সে মদ দিয়ে জল দিয়ে মাখতে হয় মাটিটা, মেখে ঠাকুর একটা অন্য পাটায় তৈরি হয়, দুটো পাটা থাকে, একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, বিভিন্ন রকম তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ, অবশ্যই নজর রেখো।
হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখাতে যে আমরা কোথায় এসেছি, ঠিক আছে? কাশিয়ারা গ্রামে আমরা চলে এসেছি একটা অলৌকিক মা তারা মায়ের ঘটনা নিয়ে। অনেকের অনেক কিছু এখানে সমাধান রয়েছে, তো সেই জায়গাতে আমরা চলে এসেছি বর্ধমান কাশিয়ারার এই গ্রামে। তো তোমাদেরকে সমস্ত আর কি রাস্তাটা আমরা দেখাচ্ছি, সেটা তোমরা দেখো, ঠিক আছে? কীভাবে কি আসবে না আসবে তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, বর্ধমান থেকে হাটগোবিন্দপুরের যাওয়ার রাস্তার ঠিক ডান দিকেই রয়েছে এই কাশিয়ারা গ্রাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটা ধরে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে রয়েছে, আর এই দিকটা হচ্ছে মায়ের বেদি রয়েছে। তো এদিক দিয়ে সোজা চলে যাবে।
তো যেতে যেতেই মায়ের বেদিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আস্তে আস্তে সোজা তোমরা চলে যাবে, দেখতে পাচ্ছ সবুজ কালারের বাড়ি, ঠিক বাঁ দিকেই একটি গলি রয়েছে, ছোট্ট সরু গলি, এই দিক দিয়ে তোমরা ঢুকে যাবে। ওখানে এসেই তোমরা পেয়ে যাবে তান্ত্রিক উমা চক্রবর্তীর বাড়ি। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তারা সাধক তান্ত্রিক উমাপদ চক্রবর্তী তিনি এক অলৌকিক অলৌকিক ঘটনার সাক্ষী রয়েছেন এই মায়ের দরবারে। মা খুবই জাগ্রত, মা এখানে স্বয়ং বিরাজমান। রাত্রেবেলার অন্ধকারে কেউ সাহস পায় না এ মায়ের মন্দিরে আসার। তো ওনার মুখ দিয়েই কিছু কথা আমরা শুনে নেব।
হ্যাঁ, আপনার নাম কি?
উমাপদ চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে মানে পুজো করছেন?
আমি যখন সিক্সে পড়ি তখন থেকে বাবা আমাকে ভার দিয়েছে, বলে দিয়েছে যা সেরকম করি, যা মন্ত্র বলে দিয়েছে তার বাইরে পুজো করি না।
আচ্ছা আচ্ছা, মানে এমনি মন্ত্রে কোনো পুজো না, আপনাদের মন্ত্র
লেখাপড়া করা আছে, সেই মন্ত্র ধরে পুজো হয়।
আর সে মন্ত্র ধরেই পুজো হয়।
আর হ্যাঁ, আর এ কোনো চাল ডাল রং চূড়ান্ত কেউ যদি পুজো দেয় তার পুজো করে দেওয়া হয়। আমি কালী পুজোর সময় আমাদের জোগাড় যন্ত্র করে যেমন পুজো করতে হয় করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি জোগাড় করি কেন আমার ঠাকুর বলে, কিন্তু এমন কোনো কথা নেই যে আমাকে জোগাড় করতে হবে।
আচ্ছা আচ্ছা
এত পুজো পরে যে তাই দক্ষিণে তার, কিন্তু আমি আমার ঠাকুর অন্য লোকে করে দেবো কেন, সেটা আর কি আমার মনে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তারপরে কবে কবে তারা মাকে পেয়েছেন?
আমি পাইনি।
আচ্ছা আচ্ছা।
ওই যে সমাধি রয়েছে ওই ভদ্র রামনারায়ণ দেব শর্মা। বা চক্রবর্তী, আমার বাবার বাবা।
আচ্ছা, আপনার কে হয়? কে হয়?
উনি পেয়েছিলেন, উনি সাধক ছিলেন, উনি মানে সিদ্ধ পুরুষ ছিলেন।
আচ্ছা, আপনার সিদ্ধপুরুষ ছিলেন।
উনি সব বইপত্র খাতাপত্র করে দিয়ে গেছে যা, তার উপর বেশ করে এই পুজোটা চলে।
আচ্ছা।
আর সেই তখন থেকে এনে যে ঘট বসানো আছে, এই ঘরটাই সেই ঘট।
আচ্ছা।
এই ঘট চেঞ্জ হয় না, কেউ তুলতে পারে না।
আচ্ছা।
একমাত্র আমার ছেলে একবার ওকে স্বপ্ন দিয়েছিল যে বেঁকা হয়ে বসে আছে, সমান করে দিবি, তুলতে এসেছিল, তুলি না তুলি না বলতে বলতে হাত দিল আর উঠে গেল।
আচ্ছা।
তখনই দেখেছিলাম ওই সমান হয়ে গর্ত একটা নেমে আছে, তাতে জল আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওই জলটা এখনো পর্যন্ত
ওই দেখেছেন, তখন দেখেছিলাম আমি। এর আগে আর জীবনে কোনোদিন এই ঘট আমরা নড়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই ঘর ঠাকুর থাকতে থাকতে ঠাকুর তৈরি হবে, যখন ওর মনে হবে বলবে, তখন দেখবে কেউ আমি তৈরি করবো মনে করলে কেউ না কেউ এসে বলবে আমি ঠাকুরটা তৈরি করে দেবো।
আচ্ছা আচ্ছা।
আর সে মদ দিয়ে জল দিয়ে মাখতে হয় মাটিটা, মেখে ঠাকুর একটা অন্য পাটায় তৈরি হয়, দুটো পাটা থাকে, একটা পাটায় তৈরি হয়, সেই পাটা নিয়ে এসে এই ঠাকুরটা ওই ঠাকুরটার প্রাণ প্রতিষ্ঠা এইসব করা হবে, করে ওকে আস্তে আস্তে করে সরিয়ে ওখানে নামানো হবে, যে প্রাণ প্রতিষ্ঠা করে দেখা হবে যে ওর গাটা ঠান্ডা পাড়া হয়ে গেছে আর ওইটা গরম হয়েছে বা ইয়ে হচ্ছে, তখন ওইটা পাটাটা তুলে ওখানে বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার আমি নিজে সন্তুষ্ট না হলে অন্য কাউকে দিয়ে এরকম করে হাতটা দেখিয়ে নিজে ধাত চলার মতন হচ্ছে কিনা, অমুক হচ্ছে কিনা, এরকম দ্বারা আমরা মনে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবার ও যা বলে গেছে সেরকম এই যে এরা এসেছে, এদের কাছে ওই যে ভৈরব আছে, ওই মনে করো কার জ্বর হচ্ছে ভালো হচ্ছে না, মুখ চুষকে সব গ্রামের সব লোক আসে, গ্রামের সব লোকই, এবার বাইরের লোক আসে।
হুম। হ্যাঁ, ভৈরব। হুম। আচ্ছা, অনেকেই আসে।
এবার গ্রামের লোকগুলো প্রথম, এখানে তো দৈনিক দেখাবে, গ্রামের লোক হলে পরে দৈনিকই দেখাবে, তোমার সঙ্গে আমার দৈনিক দেখাবে।
আচ্ছা, বাইরের লোক। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার খারাপ হলে তুমি নিশ্চয়ই বলবে লোককে, হ্যাঁ অমুক করেছে, দিয়েছিল, অত পয়সা দিয়েছিল, আমার কিছু হয়নি, এটা বলবে।
হ্যাঁ। হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু কোনোদিন গ্রামের লোক কোনোদিন জানে যে বেশি কিছু হলেই ওইখানে গেলেই ভালো হবে, এরকম ধারণা হয়ে আছে সবাইকার।
আচ্ছা আচ্ছা, মানে মা খুব জাগ্রত।
আমার মাকে আমার বাড়ির লোকের মতনই মনে করি আমি, ছোটোবেলা থেকে ইয়ে করে করে,
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি
স্বাধীনতা হয়নি তার আগে আমি জন্মেছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে আমি সেই থেকে এর উপর আমার বিশ্বাস, আমার ছেলে যদি পুজো করে তারও আমার মনে হবে আমার পুজো হয়নি, যদি অসুস্থ হয়েও থাকি তা আমি এসে একবার পুজো করে যাবোই, মানে এরকম, মানে আমার মনে ইয়ে হয়ে গেছে,
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মনের ভক্তি বড় ভক্তির ব্যাপারটা আছে তো।
হ্যাঁ মনে মনে হয়ে গেছে। এবার ও কি করবে না করবে জানি না, আমি যে খুব অবস্থাপন্ন লোক তাও নয়, আমি কালেক্টরেটে চাকরি করতাম, এবার আমি চাকরি করেও আমি যে বিরাট কিছু করতে পেরেছি তাও করতে পারিনি, কিন্তু আমি একে আমি ছেড়ে কোথাও যেয়ে থাকতে পারি না ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। না না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এ আমার মনের মধ্যে হয়ে গেছে।
হুম হুম হুম।
এবার একে ছেড়ে মনে করেন আমার মনে করো অন্য ঠাকুরের দিয়ে আমি পুজো করতে চাই, তার মন্ত্রটা বলবার আগে এর মন্ত্রটা বলে দেবো, এরকম অভ্যেস আমার।
অবশ্যই। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন মনে পড়ে ক্লাস 8-এ পড়ার সময় একটা এক্সপ্লেনেশন মুখস্থ করেছিলাম, সেই এক্সপ্লেনেশন যখনই কোনো কোশ্চেন উত্তর লিখতে যেতাম সেইটা খানিক লিখে বেড়াতাম, সেই রকম অবস্থা হয়ে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, তখনই <chuckles> আচ্ছা আচ্ছা, ওরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন এখন আপনার বয়স বয়স কত হবে আপনার?
আমার বয়স এই অক্টোবর 4-এ 88 বছর হবে।
88 বছর হবে। আচ্ছা আচ্ছা। তো ভক্তরা এসে সমস্ত কিছু আর কি তার রোগ তাদের হচ্ছে।
তারা ওসব পরে যে আমি বলি ওই ভৈরব টাকাই, এবার হাত দেখা পর্যন্ত পদ্ধতি আমার জানা আছে।
যন্ত্রণা। আচ্ছা, আচ্ছা।
এবার সে তাদের বলি যদি হাত দেখায়, হাত দেখে বলি এই তোর এখন চলছে, এই করতে হবে, এর খরচা এটা প্লাস আমাকে 110 টাকা আমার পুজো করার জন্য দিতে হবে।
হুম, হুম। আচ্ছা।
আমি কখনো তাকে কাউকে বেশি টাকা বলতে পারবো না, যা খরচা সে খরচা না দিলে আমি করবো না, তার খরচা তাকে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা। অবশ্যই। আচ্ছা, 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 যে যেরকম।
প্লাস আমার পুজো করার জন্য 110 টাকার আমাদের মদ ছাড়া পুজো হয় না, লোকে মদ দিয়ে যায় এবং আবার যখন ফুরিয়ে যায় আমি নিজেও কিনি।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, মদ ছাড়া পুজো হয় না। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন এইসব মদ পাওয়া যায় না, সেই জন্য অনেকে সেই লাল ওই রঙের মদ দেয়, তাই দিয়ে দিই, কী করবো
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আজকাল গাঁয়ে তো হয় না সব।
না, না, সে তো হয় না অবশ্যই।
আর ওই পুজো করার সময় একটুখানি ওতে দিয়ে আলিমন করে নেওয়া হয়, কোনো রকম ছিটকে মানে আমার ওইটার উপর ইয়ে আছে আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। আর কখন কখন মানে মন্দিরে পুজো হয়? আর কোনো নিত্য পুজো?
এই যে এখন একবার পুজো হবে আর সন্ধ্যাবেলা একবার ধূপ ধুনো দেখে যাবো, আর পুজো করতে হয় না।
আচ্ছা।
যেমন আমার অবস্থাতে পুজো করা হয়, ভোগ, এর ভোগ শুধু খিচুড়ি পায়েস আর লুচি কেউ দেওয়া হয় মাঝে মাঝে লুচি, বা কোনোদিন যদি খুব ঘিয়ের গন্ধ বেরোয় বাড়িতে তখন একে সেই ইয়ে করে দেওয়া হয়, সেই রাইস করে দেওয়া হয় বা লুচি করে দেওয়া হয়।
অবশ্যই। হ্যাঁ, খিচুড়ি পায়েস ভোগ। আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাদের বাড়িতে ওরকম গন্ধ শোঁকা যায়, শুকতে পাওয়া যায়, দিয়ে বুঝতে পারি এই ভোগের জন্য বলছে, তখন আমরা দিয়ে দিই, আমাদের মনের কথা।
আচ্ছা। মনের বাড়ির আর কি কলহ হয়, তার মানে অশান্তিতে নানা রকম ভোগ করছে, ঠিক আছে? সাংসারিক অশান্তিতে।
এইখানে এলে দেখা যায় কি করা যাবে, বুঝতে পারলে বলে দেবো যে এই করো, তাতে যা পয়সা লাগবে এই পয়সা দিয়ে তোমার এই জিনিসটা নিয়ে গিয়ে দেখো হবে কিনা ভালো, নিশ্চয়ই ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
নাহলে মনে করুন তোমাকে দিলাম, তারপরে দেখি অমুক জায়গা থেকে লোক আসছে, তাহলে সে কী করে আসছে?
অবশ্যই। হুম। আচ্ছা।
আমি তো অ্যাডভার্টাইজিং করি না, কোনো অ্যাডভার্টাইজিং, এই প্রথম তোমরা সব ভিডিও মিডিও করছো, এরা
অবশ্যই। হুম, হুম। না, সবার উপকার হচ্ছে, সবার আর কি যারা, যারা ভক্তদের আছে, ঠিক আছে?
নিশ্চয়ই সে বলে দেয় তুমি কিছু উপকার পেয়েছো, তুমি ওকে বলো, ও ওকে বলে, এরকম করে চালাটি হয়ে বাইরে থেকে লোক আসে।
এটাই অনেক। হুম, হুম। হুম, অবশ্যই, অবশ্যই। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমিও চাই যে সবাই উপকার পাক, ঠিক আছে? মায়ের কাছে এসে পুজো হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে।
এবার হ্যাঁ, আমার এই ঠাকুর বাবার আমলে খুব বিখ্যাত নাম ছিল। আর এই মাটির ঘরই রাখতে হবে, আর এই খড়ের চাল রাখতে হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, খড়ের চাল রাখতে হবে।
এবার তুমি যদি মনে মনে করো আমি একে সোনার একটা নথ করিয়ে দেবো, একটা ইয়ে করিয়ে দেবো, বলবো যে যদি একবার জানতে পারি তোমাকে সঙ্গে সঙ্গে প্রণাম করো, করে বলো আমি ওসব করাবো না, ওইসব অত কিছু নেবার ওর ধার ধারে না।
হ্যাঁ, হ্যাঁ। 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 আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সে তো বটেই।
তুমি যদি বলো আমি এটা ইটের একটা দালান করে দেবো, আমি সঙ্গে সঙ্গে বলবো না তোমার ক্ষতি হবে না।
অবশ্যই।
না, আমি তোমাকে বলতে পারি তো যে 500 টাকা যে জিনিসটা সেটা বলবো 2000 টাকা দিতে হবে, বলে আমার কিছু টাকা ইনকাম হবে, কিন্তু আমি বলতে পারবো না, আমি প্রতিজ্ঞা করে নিয়েছি।
হ্যাঁ, সে তো। হুম, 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 হুম।
আর যদি তুমি এসে বলো আমার অমুক লোকটার ক্ষতি করতে হবে, আমি সঙ্গে সঙ্গে বলবো তুমি বাড়ি যাও, এখানে এখানে তুমি আসবে না, প্রতিজ্ঞা করে নিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই। অবশ্যই।
আমি মারো ধরে আমি কিন্তু বলতে পারবো তোমার ক্ষতি হবে, এইটা এখানে বলতে পারবো না, আমি বলার আমাকে প্রতিজ্ঞা করে নিয়ে আছে।
হুম, না। হ্যাঁ, সে তো অবশ্যই। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তবে আমাকে মন্ত্রটা দিয়েছে, না আমার মন্ত্র আমি কখনো কারোর কাছে দীক্ষা নিই নি, ওইটাকেই আমি দীক্ষা মনে করে নিয়েছি।
অবশ্যই, অবশ্যই।
আমার বাবার কাছে যেটা শুনেছি সেটাই দীক্ষা মনে নিয়েছি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তখন আমি 6-7-এ পড়ি, তখন বলে নিয়েছি, আর আমি তারপর থেকে কারোর কাছে দীক্ষা নিই।
আচ্ছা। বাহ! খুব ভালো। তা আপনার সঙ্গে যদি কেউ কনট্যাক্ট করতে চায়, কোনো ফোন নাম্বার আছে যারা আপনার?
ওই ফোন নাম্বার বলবো, এই 95 64 29 6004।
হ্যাঁ। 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 আর ফোন করলে আপনাকে পাওয়া যাবে তাও, মানে আপনার সুবিধা মতো।
আমাকে ফোন করলে ধরো আমি সকালবেলায় পুজো করি, সকালবেলায়, সকালে পুজো করে এই সময় মনে করুন আমাকে কেউ পাবে না।
হ্যাঁ। হ্যাঁ, পাবে না। আচ্ছা
আমি এখানে বেরিয়ে এলে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগে আমার সব পুজো শেষ হতে।
আচ্ছা আচ্ছা।
সেই সময়ের মধ্যে যদি কেউ আমাকে ফোন করে আমাকে পাবে না, আমার ছেলে হয়তো ধরলো বা বাড়ি থেকে কেউ ধরে বলে দেবে।
হুম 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 হুম
এই বাইরে থেকে ফোন করে যারা, ফোন করলে আমি বলি ডেট নিয়ে আসে।
হুম।
সো বন্ধুরা, তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিলাম, আর এই গ্রামের একজনের সাথে আমি কথা বলে নেব এই অলৌকিক মায়ের সম্পর্কে। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, না হলে মিস হয়ে যাবে।
কথা বলে নেবো। এখানে অনেক রকম অলৌকিক আর কি কাহিনী রয়েছে, যে কাহিনীর মধ্যে কিছুটা সংক্ষেপে আমাদেরকে বলবে। তা আপনার নামটা কি?
তখন ধারা।
তপন ধারা। তো আপনি এখানে কত বছর ধরে আর কি পরিচিত?
আর মানে ছোটো থেকে জ্ঞান থেকে আছি,
ছোট থেকে এখানে আছেন। আচ্ছা, তো এখানে যে কালীমা রয়েছেন, মা তারা রয়েছেন, তো মা তারা মার আর কি কি চমৎকার আপনি এখানে দেখতে পেয়েছেন যে মা তারা?
ভালো জাগ্রত, মানে যাত্রীও আসে। আর আমার এক ছোটো জ্ঞান থেকেই ওই একভাবেই দেখছি। আর ওই খড়ের চালই, কোনো অ্যাডভেস্টার দেওয়া যাবে না।
আচ্ছা।
আর যেমনই কি ওর ছাও ঘরটা ওই ঠিক ওই মরকচা সোজা করে একটু ফুটো হয়ে যায়।
হুম হুম। একটু ফুটো হয়েই যায়।
হ্যাঁ, যেমনই ছাড়া হোক।
আচ্ছা আচ্ছা।
আর এমন জায়গায় ফুটো হয় না, একদম সেই ত্রিশূলটা আছে, ত্রিশূলের মাথায় কাছাকাছি করে সব জলটা টিপ টিপ ট্যাপ ট্যাপ করে পড়ে।
হ্যাঁ, একদম বরাবর। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর ওই ঘট আনতে হয় না কালী পুজোয়।
ঘট ওটাই আছে।
হ্যাঁ, ও এক বাড়ি এনে দিয়েছে, ওই একভাবেই থাকে।
হুম, একভাবেই থাকে। আর মানুষেরা কিরকম কি চমৎকার পেয়েছে, মানে হেল্প পেয়েছে এখান থেকে, মানে কি কি উপকার পেয়েছে?
উপকার বলতে কারো শরীর খারাপ হচ্ছে, কারো ধরো ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না,
বিয়ে হচ্ছে না, অনেক রকম।
অনেক রকম। তারপরে ধরো কারো ভালোবাসা আছে কেটে যাচ্ছে, ওগুলো যোগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আবার কারো ভালোবাসা আছে তার আরও একটা যোগাযোগ করছে, যে পালিয়ে যাওয়ার ধান্দা করছে, সেটাও যোগটা কাটিয়ে দেয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এই আমার জ্যাঠামশাই হাত মাত দেখে, কবচ টবচ দেয়, অনেক কিছু করে সব।
আচ্ছা আচ্ছা। মানে অনেক কিছু ভাইটাল ভাইটাল যে জিনিসগুলো আছে সেগুলো সমস্ত কিছু নিবারণ হয়ে যাচ্ছে এখানে মায়ের কাছে আসলেই।
হ্যাঁ হ্যাঁ আসে।
আচ্ছা, জটিল রোগেরও সমস্যা হচ্ছে, জটিল রোগ কিছু থাকলে, কারোর কিছু থাকলে সমস্ত কিছু আর কি এখানে নিরাময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যোগটা থাকলে সব নিয়ম হয়ে যায়।
বছর ধরে মা তারা এখানে আছেন,
আমার ধরো ছোটো থেকে জ্ঞান থেকেই দেখছি।
জ্ঞান থেকেই দেখছেন যে এরকম ভাবে লোকে উপকার পাচ্ছে।
হ্যাঁ, পাচ্ছে।
আর মা তারার এখানে যে স্থায়িত্ব রয়েছে সেটা কিভাবে বুঝতে পারা যায়? মানে
কাপড়ে ছেড়ে নিলে হবে, আর ওই আঁতুর ছুঁয়ে এসে আঁতুর থাকলে ঢোকা যাবে না।
হুম, ঢোকা যাবে না,
আর তুমি মরা ছুঁয়ে এসেও তুমি ঘরে ঢুকতে পারবে।
ঢুকতে পারবে।
হ্যাঁ, আর তুমি ওই মাদুলি যেটা দেয় সেটা মাদুলিটা তুমি ওই চান করে, ওই গঙ্গা চান করা যাবে না, খুলে রেখে তুমি চান করে এসো, এসে তুমি আবার পরে নাও।
আচ্ছা। হুম। আচ্ছা, চান করে আসতে হবে। পুরানো।
ওই কার্তিক মাসে কালী পুজো হয় তোমার।
কালী পুজো হয়।
হ্যাঁ, কালী পুজো হয়, ওই ভোগ হয়, মাছের ভোগ হয়, খিচুড়ি ভোগ হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আর যারা দেখাতে আসে দূর দূর থেকে, তারা মানে তাদের কাছ থেকে কিছু দক্ষিণা বা কোনো কিছু যে মানে এরকম কিছু নেওয়া হয়?
তোমার খুশি যে মাকে আমি
মানে যেমন যেরকম যে খুশি তাই দিতে পারে।
তাই দিতে পারো।
হুম।
হ্যাঁ, যে মাকে আমি পুজোর সময় আমি শাড়ি পরাবো, ভালো মালা দেবো, ভালো করে সাজাবো, ভালো পুজো দেবো, মদ দেবো, যেমন তোমার মনে ইচ্ছা থাকবে সেম দাও।
তাই পড়াবো। হুম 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 হুম। যে যেরকম ইচ্ছা সে সেরকম ভাবে দেবে। আচ্ছা আচ্ছা।
বলে দেয় না যে ঠাকুমা সাহেব, জ্যাঠামশাই বলে দেয় না না এটা দিতে হবে ওটা দিতে হবে, হ্যাঁ কোনো ব্যাপার না, তোমার ভক্তি করে ভক্তি যা তাতে আছে।
হুম হুম। দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। ভক্তরা মনের ভক্তিতে যা দেবে তাতেই রাজি। আচ্ছা। তো মায়ের মুখটা দেখলে আমার খুব ভালো লাগলো, মানে খুব জাগ্রত স্থান এটা, খুবই মানে ভেতরে ঢুকেই কিরকম গাটা কাটা দিয়ে উঠছিল।
হ্যাঁ, জাগ্রত অনেক
খুব সুন্দর মায়ের এই মানে অপূর্ব মূর্তি। তো এখান থেকে আসলেও মানে বাইরে বাইরে থেকে অনেকে আসে, বাইরে বাইরে থেকে অনেকে উপকার পেয়েছে।
আছে, হ্যাঁ অনেকে আছে। হ্যাঁ, আসানসোল, দুর্গাপুর সব থেকে আসে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। সবাই সব দিক দিয়ে দেখতে আসে, সবারই উপকার হয়েছে।
হ্যাঁ, এই তো দেখো না, এই একটা টোটো এখানে এসে।
এসছে, হ্যাঁ দেখলাম এসছে, তো তারাও অনেক দূর থেকে এসছে।
হ্যাঁ
আচ্ছা করে আছে। ভৈরবও তো দেখলাম আছে ভেতরে, ভৈরব আছেন।
হ্যাঁ, ভৈরব আছে।
হ্যাঁ, তো খুবই সুন্দর আর কি।
পূজা।
এখানে এসে সবাই উপকার পাক সেটা আমি চাই। আপনি যেরকমভাবে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন সেটা মানুষের জন্য আরো উপকার হবে।
আর তারপরে তো মা বেরোয়।
মা মা বেরোয়?
হ্যাঁ,
আচ্ছা, মা কখন বেরোয়? মানে সন্ধ্যে গভীর রাতে বেরোয় বা সেই আওয়াজও হয়?
একদম গভীর রাতে। হ্যাঁ, একটা পারি মা বেরোয়।
আচ্ছা আচ্ছা, মা বেরোয়।
আর এই পুজোর সময় ওই লাইট দেওয়া যাবে না, মানে লাইট পুজোর সময় কেন, এমনি কোনো সময় ওই বাল্ব লাইট দেওয়া যায় না, ও দিলেই কেটে যাবে।
হুম। লাইট দেওয়া যাবে না? হুম। হ্যাঁ, গুলি কেটে যাবে।
হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনার কাছে সমস্ত কিছু তথ্য শুনে। আশা করি আরও যারা বাইরে বাইরে থেকে আসবে আমার এই ভিডিওর মাধ্যমে যারা যারা আসবে তারাও উপকার পাবে। তো মা তারা, জয় মা তারা।
জয় মা।